ভেতরের ছবি, শহর কলকাতা একদিকে জলের তলায় আর অন্যদিকে বিমানবন্দরের ছবি, বিমানবন্দরের জমা জল, আর সেই জমা জলে স্বাভাবিকভাবে দুর্ভোগে পড়তে হচ্ছে যাত্রীদের, বিমান যাত্রীদের জল পেরিয়ে বিমান ধরতে যেতে হচ্ছে। উত্তর দক্ষিণ মধ্য কলকাতা একেবারে জলের তলায়, আর এর মধ্যে একদিকে ট্রেন পরিষেবা সম্পূর্ণ ব্যাহত এবং বিমান বন্দরের ভেতরের ছবি, সেখানে বিমান ধরতেও এই জল পেরিয়েই যাত্রীদের উঠতে হচ্ছে বিমানে। শান্তনু সাহা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। শান্তনু, কি অবস্থা?
তোমাকে জানিয়ে রাখি, এই যে বিমানবন্দরে বৃষ্টি এবং গতকাল রাতভর যে বৃষ্টি হয়েছে সারা কলকাতা জুড়ে, এবং তার প্রভাব কিন্তু দমদম বিমানবন্দরে পড়েছে। যেটা জানা যাচ্ছে যে দমদম বিমানবন্দরে অ্যাপ্রোচ এরিয়াতে কিন্তু জলমগ্ন এবং সেই জল কিন্তু ইতিমধ্যে পাম্প দিয়ে নামানোর চেষ্টা করছে বিমানবন্দর কর্তৃপক্ষ। এবং যার ফলে এর ফলে কি ক্ষতি হচ্ছে যে এর ফলে যখন বিমান ধরার জন্য যে রানওয়েতে যেতে হয় সেই সময় কিন্তু জল পেরিয়ে যাত্রীদের যেতে হচ্ছে, বা বিমান থেকে নেমে যখন বিমানবন্দরের ভেতরে প্রবেশ করা অর্থাৎ বিমানবন্দর থেকে বেরিয়ে আসার ক্ষেত্রেও কিন্তু এই জল পেরোতে হচ্ছে। যদিও বিমান সংস্থাগুলো বিভিন্ন রকম ব্যবস্থা যাত্রীদের জন্য করছে, তবে কিন্তু এখনো পর্যন্ত অ্যাপ্রন এরিয়াতে কিন্তু জল রয়েছে, রানওয়েতে কোনো রকম ভাবে কোনো জল নেই, যার ফলে বিমান চলাচলে কোনো বিঘ্ন ঘটছে না। তবে যাত্রীদের সামান্য সমস্যা হচ্ছে এই জল পেরিয়ে, অর্থাৎ অ্যাপ্রন এরিয়া আর এই জল পেরিয়ে তাদের কিন্তু বিমান ধরার জন্য অর্থাৎ রানওয়েতে পৌঁছাতে হচ্ছে। যদিও বিমান সংস্থাগুলোর তরফ থেকে একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে এবং গোটা বিমান পরিষেবা কিন্তু স্বাভাবিক রয়েছে। তবে কলকাতা বিমানবন্দর কর্তৃপক্ষের সূত্র মারফত আমরা যেটা জানতে পারছি যে এই পাম্প বসিয়ে কিন্তু জল নামানোর কাজ চলছে ইতিমধ্যে। দেবারতী।
অনেক ধন্যবাদ শান্তনু। কথা বলছিলাম, শান্তনু শাহ আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। একদিকে রাতভর বৃষ্টিতে জল যন্ত্রণা শহর কলকাতায়, ট্রেন পরিষেবা হাওড়া স্টেশনে যে ছবি দেখাচ্ছিলাম সার্বিকভাবে ক্ষতিগ্রস্ত, এবং তার পাশাপাশি বিমানবন্দরের ছবি, সে ছবিও তুলে ধরছি আপনাদের সামনে, যেখানে বিমান ধরতেই জল পেরিয়ে যেতে হচ্ছে যাত্রীদের।